আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা যারা ক্লাস ফাইভে পড়ো, তোমাদের কিন্তু প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো তোমাদের ইংলিশ পরীক্ষা, তো ইংলিশ পরীক্ষা নিয়ে আমাকে অনেকে কমেন্টে জানাচ্ছিলে যে তোমাদের যে প্রশ্নের যে ধারাটা থাকবে, কিভাবে তোমরা কি লিখবে পরীক্ষায় এবং কোনগুলো কমন আসতে পারে। হ্যাঁ, তো আমি এখানে একটা নমুনা প্রশ্ন করেছি, যেটা যদি তোমরা পড়ো ইনশাল্লাহ এখান থেকে হয়তো তোমরা অনেকটি কমন পাবে, ঠিক আছে? তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমার এই চ্যানেলটা প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ তোমরা যে ফাইভে পড়ো যখন six seven eight nine ten সবগুলোই কিন্তু ক্লাস এখানে পাবে এবং এখানে কিন্তু ক্লাসও করা হয়, ঠিক আছে? লাইভ ক্লাস করা হয়, তোমরা একদম ফ্রিতে করতে পারবে। তো আমি আর দেরি করছি না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে তোমাদের পরীক্ষায় সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং ফুল মার্ক কিন্তু তোমাদের ভাইয়া হান্ড্রেড নাম্বার, অর্থাৎ একশো নাম্বার। তো দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে তোমাদের যে পাঠ্য বইটা রয়েছে ইংলিশ টুডে, তো ইংলিশ বইটা থেকে একটা প্যাসেজ দেওয়া থাকবে। দেখো read the text and the answer the questions one two three and the four, ঠিক আছে? তো তোমরা এখানে যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা তোমাদেরকে পড়তে হবে। যেমন একটু প্যাসেজটা দেখো, a person's birthday is the special day, this is the date when the person was born, ঠিক আছে? তো এইভাবে যে প্যাসেজটা দেওয়া থাকবে তোমাদের পাঠ্য বই থেকে প্যাসেজটা আসবে, তো প্যাসেজটা তোমাদের অবশ্যই পড়তে হবে। পড়ার পর যে দেখা দেওয়া আছে এখানে কোয়েশনস, প্রশ্ন এক দুই তিন চার নাম্বারের উত্তর দিতে পারবা তোমরা যদি এই প্যাসেজটা পড়ো, তাহলে কি ভাইয়া চার নাম্বারের কিন্তু উত্তর, অর্থাৎ চার নং পর্যন্ত তোমরা উত্তর দিতে পারবা। তো দেখো এখানে তোমাদের এক নাম্বারে কিন্তু এখানে যে তোমরা বলো এমসিকিউ বা তোমাদের যে সঠিক উত্তরগুলো থাকে এগুলো কিন্তু তোমাদের খাতায় লিখতে হবে। এ নাম্বার দিয়ে তোমাদের যেটা সঠিক থাকবে সেটা লিখতে হবে। তো এটা কিন্তু এক নাম্বার এভাবে গেল। তো তারপরে দেখো দুই নাম্বার অর্থাৎ ট্রু ফলস থাকবে, অর্থাৎ দুই নাম্বারে তোমাদের কি থাকবে ভাইয়া, সত্য মিথ্যা থাকবে। তো সত্য মিথ্যাগুলো তোমরা যদি গল্পটা যখন তোমরা এই প্যাসেজটা ভালো করে পড়বা, তো এই প্রশ্নের মাধ্যমে কিন্তু তোমরা সত্য মিথ্যাগুলো কিন্তু ভালো করে বুঝতে পারবা। আমি আরেকটা কথা ভালো করে বলে রাখি, আমার এই প্রশ্নটা তোমরা তোমরা যদি একটু ফলো করো, একটু ভালো করে দেখে যাও, ইনশাল্লাহ কিন্তু এখান থেকে কমন থাকবে ইনশাল্লাহ। এবং তোমরা চার পাঁচটা প্যাসেজ ভালো করে পড়বে, তোমাদের শিক্ষকরা যেগুলো বেশি করে বলেছে সেগুলো পড়লে কিন্তু আমি আরো ভালো বেটার মনে করব সেটাই করলে। তো তারপরে দেখো এখানে তোমাদের তিন নাম্বার যে প্রশ্নটা থাকবে আনসার দা, অর্থাৎ এখানে তোমাদের শর্ট প্রশ্ন করা হবে কিছু, পাঁচটা শর্ট প্রশ্ন থাকবে তোমাদের, সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে কিন্তু ভাইয়া তোমাদের থাকবে দশ নাম্বার। তো দশ নাম্বারের জন্য অবশ্যই তোমরা যখন গল্পটা পড়বে তখন কিন্তু তোমরা দশ নাম্বার আনসার করতে পারবে। তো চার নাম্বারে দেখো write a short composition about your birthday party, অর্থাৎ এখানে তোমাদের দশ নাম্বার থাকবে চার নংয়ে। তো চার নংয়ে তোমার যে জন্মদিন সম্পর্কে তোমার ইংলিশে লিখতে হবে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো পাঁচ নাম্বার দেখো match the words in the column A with in column B, এখানে তোমাদের থাকবে কিন্তু পাঁচ দুগুণে দশ, মানে পাঁচটার উত্তর দিলে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে, এটা দেখবা।
ট্রাই করতে হবে। ছয় নংয়ে তোমাদের থাকবে ম্যাচিং ইনফরমেশন, তথ্যগুলো তোমাদেরকে ম্যাচ করতে হবে, এগুলো তো তোমরা জানোই। তো সাত নাম্বার যেটা আছে, সাত নাম্বারটা দেখো, সাত নাম্বারটা থাকবে reading the words in the appropriate order to make meaningful sentence. তো এটা তোমাদের কিন্তু পাঁচ নাম্বার থাকবে, A B C D E, এই পর্যন্ত তোমাদের পাঁচ নাম্বার থাকবে। তো দেখো আট নাম্বারটা তো তোমরা পারবাই। আসলে আমার তেমন একটা সময় নেই, তোমাদের আর সময় দেওয়ার দরকার ছিল। তোমরা যদি কমেন্টে জানাও অবশ্যই অবশ্যই আমি লাইভ ক্লাসের ব্যবস্থা করব, সরাসরি তোমাদের সাথে ক্লাস হবে ইনশাল্লাহ। তারপরে দেখো দশ নাম্বার, দশ নাম্বার যেগুলো রয়েছে তোমরা দেখে নিবা, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি শর্ট করে ফেলতে পারছি। তোমরা এগুলো যেগুলো দেওয়া আছে রাজু অলসো, হি, ঠিক আছে, সীমা is the, এগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু এখান থেকে অনেকগুলোই কমন পাবে। তারপরে দেখো এটা কি থাকবে দশ নম্বরে দেখো কি থাকবে, write correct form of verbs, ঠিক আছে, এখানে কিন্তু তোমাদের দশ নাম্বার থাকবে, বিশাল একটা কিন্তু নাম্বার তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে দেখো এগারো নাম্বার যেটা রয়েছে, তো এগারো নাম্বারগুলো তোমরা দেখবা যে স্টোরিটা থাকবে মেক সেন্স। তারপরে দেখো সুইমিং ক্লাব, এখানে তোমার দেখো নাম দেওয়া রয়েছে, ফাদার্স নেম দেওয়া আছে, মাদার্স নেম দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, বয়স দেওয়া আছে, এজ, ঠিক আছে। তো এগুলো পড়লে কিন্তু ইনশাল্লাহ তোমাদের এখান থেকে কিন্তু অনেকগুলোই কমন থাকবে। তো আজকের মূল কিন্তু আমার লক্ষ্যটা ছিল যে তোমাদের যে প্রশ্নের নমুনাটা আছে সেই প্রশ্নের নমুনাটা দেওয়া দেখানোর জন্য, কারণ তোমরা অনেকেই কি করো যে ক্লাসে খুব পড়া পারো কিন্তু তোমরা পরীক্ষায় গিয়ে কিন্তু আনসার করতে পারো না, ঠিক আছে। তো আমি আর দেরি করছি না, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা ভালো হবে। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।